আসসালামু আলাইকুম। সেটা হচ্ছে আমাদের 99 টাকার ইনারের সেকেন্ড একটা ভিডিও, ঠিক আছে? প্রত্যেকটা ভিডিওতে আমি হচ্ছে 20টা করে দেখাই দিই। যেটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে খুবই কিউট, এগুলো আপনারা নাইটি হিসাবে পরতে পারবেন। আর ইনারের কিন্তু এটাই লাস্ট স্লট আসছে, ঠিক আছে? লাস্ট স্লট এটাই আসছে। এই ইনারগুলো আপনারা অন্য কোনো পেজেই পাবেন না, যেটাই নেবেন মাত্র হচ্ছে গিয়ে 99 টাকা, যেটা টপসের মতো, ঠিক আছে? এই ইনারটা টপসের মতো, এগুলো আপনারা রাতে পরে ঘুমাইতে পারবেন, মানে খুবই সুন্দর। বললাম না, মানে আপনার নাইটি হিসাবেও পরতে পারবেন, খুবই সুন্দর। এবারের ইনারগুলা খুবই সুন্দর, নিয়ে নেবেন। এই যেটা কাফ কট হোয়াইট কালার একটা ইনার, এটাও সুন্দর, এটা মাত্র দেখাইছে। যেটা ভালো লাগে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিন বক্স করে দিবেন। হ্যাঁ, ফুল অ্যাড্রেস দিন বক্স করে দিবেন। আর এগুলো কমানো বাড়ানো যাবে। এই যে এটা ব্ল্যাক কালারের মধ্যে লং একটা ইনার। অ্যান্ড লাকিলি এবার হচ্ছে গিয়ে কেন জানি না ফুল হাতার ইনার আসছে অনেকগুলো। গতবার অনেকে ফুল হাতার ইনার নিতে পারে, এটা 38-40 হয়ে যাবে, ঠিক আছে? আর এই ইনারগুলো কিন্তু আপনারা থ্রি পিসের সাথে পরতে পারবেন, টপস এর সাথে পরতে পারবেন, যেগুলো আমি অলওয়েজ টপস এর সাথে পরি। তারপরে হচ্ছে গিয়ে আপনারা এগুলা নাইটি হিসাবেও পরতে পারবেন, ঠিক আছে? এগুলো খুবই কমফোর্টেবল, আপনারা নাইটি হিসাবে পরলে খুবই মজা পাবেন। আর এটা তো খুবই একটা, এটা আমার সবচেয়ে ফেভারিট একটা ইনার, এটা আমার দুই তিনটা আছে ইনারটা, এটা খুবই কমফোর্টেবল এন্ড সবকিছুর সাথে পরে, এটাও সুন্দর। আসলে এগুলো সবগুলোই সুন্দর ভাই, 99 টাকা ইনার, আর কি চান বলেন। এইটা দেখছেন 99 টাকার ইনার, অনেক সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা ইনারই অনেক সুন্দর, যার যেটা ভালো লাগে, হ্যাঁ যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিন বক্স করে দিবেন। প্রাইস মাত্র 99 টাকা। ওকে, যেটাই নেবেন প্রাইস মাত্র 99 টাকা। হ্যাঁ, 99 টাকা। সো এগুলা হচ্ছে এবার ফুল হাতায়, যেটাও শর্ট হাতার সুন্দর একটা ইনার। এগুলো আপনারা টপসের মতো করে পরতে পারবেন, একটু স্লিম আপু যারা আছেন তারা এগুলো একটু টপসের মতো করেও চাইলেও পরতে পারবেন। এই যেটাও ফুল হাতার। এবার ভিসকস ফুল হাতার, ও মাই গড, এটা কত স্ট্রেচেবল দেখছেন। এগুলা ইনার মাত্র 99 টাকা। এই ইনার কোনো পেজেই আপনারা হচ্ছে গিয়ে পাবেন না, ঠিক আছে? তাও আবার মাত্র কত টাকা? 99 টাকা। আমাদেরকে সাইজ মেনশন করে দিতে পারেন, কজ ভিডিওতে এত ইনার দেখানো পসিবল না। আপনারা যদি সাইজ মেনশন করে দেন যে আমাকে এই সাইজের এই কটা ইনার পাঠায় দেন, আমি কিন্তু পাঠায় দিব, ঠিক আছে? আমি কিন্তু পাঠায় দিব, আমি বিশ্বাস রাখতে পারেন আপনাদেরকে ভালোটাই দিব, ঠিক আছে? সো যদি ভিডিও থেকে না পান আপনারা সাইজ মেনশন করে দিলেও আমি আপনাদেরকে পাঠিয়ে দিব, যাবো আমাকে লং হাতার সুন্দর দেখে ইনার দেন। আর ইনারের এটাই লাস্ট স্লট, খুবই কম আসছে, খুবই কম আসছে। এরপরে আমাদের ইনার আর আসবে না, হ্যাঁ আর আসবে না। যেটাই নেবেন মাত্র 99 টাকা, হ্যাঁ মাত্র 99 টাকা। সো এই তো দুইটা ভিডিও আপলোড করা হয়েছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নেবেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিন বক্স করবে। আর ইনারগুলো আমাদের নন প্রফিটেবল প্রোডাক্ট, সেগুলোর কোনো রিটার্ন এক্সচেঞ্জ কোনোটাই অ্যাকসেপ্টেবল হবে না। সো বুঝে শুনে অর্ডার প্লেস করবেন। ধন্যবাদ।